প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি শাপলা স্টিল। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিকানা দেওয়া আছে, এখানে স্টিলের আসবাবপত্র পাওয়া যায়। তো আমি আপনাদেরকে সুবিধার্থে ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিব এবং এখানে কী কী প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো, কি কী কাজ হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আলমারি, এটা কত ফিট?
এটা আলমারি, মানে এটা অন্য সিস্টেমে, এটা হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম।
এটা হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম আলমারি।
হ্যাঁ,
এটা কত ফিট ওয়াইড? কত ফিট?
এদিকে আছে আপনার চার ফিট, হাইট আছে ছয় ফিট,
চার ফিট, ছয় ফিট। আচ্ছা, এই ধরনের একটা আলমারি বানাতে গেলে বর্তমানে কত খরচ পড়বে স্টিলের প্লেন শিট দিয়ে?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এখানে যেটা দেখতে পাচ্ছি এটা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ,
তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কি
এটা showcase, এটা ওয়ার্ডরোব,
showcase? এটা প্লেন শিট দিয়ে তৈরি। আচ্ছা, প্লেন শিটের এই এটা কত ফিট ওয়ারড্রব?
এটা ছয় ফিট বাই চার ফিট।
চার ফিট। এটা আপনাদের এখানে ফার্নিচার নিলে কত টাকা খরচ পড়বে বানাতে গেলে?
এটা বানাতে গেলে ওটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে ভিজিটিং কার্ডে আপনারা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল নম্বরও দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে। তারপরে এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন বর্তমানে প্লেন শিটগুলো কত করে চলতেছে প্রাইস?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। এগুলো শোকেস কত করে খরচ পড়ে বানাতে গেলে? কেউ যদি
এটা বানাইতে গেলে পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, এগুলো পনেরো হাজার টাকা করে পড়ে। ড্রেসিং টেবিল, এখানে প্লেন শিটের ফার্নিচার বা প্লেন শিটের জিনিস বানানো হয়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্লেন শিটের, এটা কি বানানো হচ্ছে?
ওটা showcase.
প্লেন শিটের ওয়াল শোকেস বানাচ্ছে। এটা এটি হচ্ছে কারখানা, এখানে সবকিছু তৈরি করা হয়। তো দর্শক মণ্ডলী, আপনারা কারখানাটি দেখছেন যে এটা হচ্ছে গ্লাস দেওয়া শোকেস প্লেন শিটের স্টিলের। এখানে ওয়েল্ডিং মেশিন।
আপনার বাসা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল মসজিদের পাশেই, building plan and design consulting B P D C এই নামে আমাদের ইউটিউব চ্যানেল। সবাই এখান থেকে ভিডিও দেখে এবং আমরা কনস্ট্রাকশন রিলেটেড সকল ভিডিও সেখানে আপলোড করি। এখানে দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাপলা স্টিল।
তো এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।